নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্ল এই মন্দির প্রতিষ্ঠা করেন বিভিন্ন অলৌকিক ঘটনার প্রত্যক্ষদর্শী থেকে। এক হাজার সাতাশ বছর পেরিয়ে এক হাজার আঠাশ বছরে বছরে এই পুজোর পদার্পণ করলো। এবং এই পুজোর ইতিহাস হচ্ছে কি, এই পুজোর মা মৃন্ময়ী ছাড়াও আরও তিনটি পরে মায়ের পুজো হয়, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী। শ্রী চণ্ডীর মতো বলা আছে, বড় ঠাকুর হচ্ছেন মহাকালীর রূপ, মেজ ঠাকুরানী হচ্ছেন মহালক্ষ্মীর রূপ এবং ছোট ঠাকুরানী হচ্ছেন মহা সরস্বতীর রূপ। তো গতকাল কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্ববরণ হয়েছে এবং কৃষ্ণ নবমী তিথিতে আজকে বড় ঠাকুরানী বিভিন্ন আচার যেগুলো আছে আমাদের গোপাসের ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে এবং তিনটি পর্যায়কে সূচিত করার জন্য তিনবার করে প্রবর্তন করা হবে। এবং ওনার মন্দির আসার মধ্যে দিয়ে আমাদের মল্লরাজ পরিবারের পুজো শুরু হয়ে গেল। এই পুজো তারপরে একইভাবে চলবে। মানচতুর্থীর দিন আসবেন মেয়ে ঠাকুরানী, আর ষষ্ঠীর দিন সপ্তমীর দিন আসবেন ছোট ঠাকুরানী। তারপর পুজো শুরু হয়ে যাবে। অষ্টমীর দিন সন্ধিক্ষণের আগের মুহূর্তে রাজ অন্তঃপুর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী। ওনার সামনে রাজঞ্জলি দেওয়া হয় ওনার মহাস্নান পর্ব হওয়ার পরে, এবং তারপরে সন্ধিক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে। যেটি বড় কামান আছে রাজ পরিবারের, সেটি কামানটি দেখে পর সন্ধিক্ষণকে সূচিত করা হয়। এ শোনা যায় নাকি এককালে সমস্ত মল্লভূম জুড়ে এই কামান দাগার পরেই বিভিন্ন যে মণ্ডপ বা বনেদি বাড়ি পুজো ছিল, সেই পুজো শুরু শুরু হতো আর কি। আর অষ্টমী নবমীর যে মধ্যরাত্রে মহামারী দেবীর পুজো হয়, মহামারী দেবী হচ্ছেন কি খচ্চর বাহিনী, এবং উনি যে মহামারী যেগুলো ছিল এককালে কলেরা বা ইত্যাদি, তার হাত থেকে রক্ষা করার জন্য, রাজ্যকে রক্ষা করার জন্য মহারাজ বীরহাম্বীর ঊনপঞ্চাশতম মল্লরাজ বীরহাম্বীর এই পুজোর সূচনা করেন। নবমীর পরে বিজয়ার দিন সকালবেলায় মায়ের ঘট বিসর্জন যে সময় আছে সেই সময়ে ঘট বিসর্জনের পরে মায়ের সন্ধ্যাবেলায় শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজো সমাপ্তি ঘোষণা করা হয়।